একবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে বললেন, নিজের স্ত্রীকে, ফাতেমা কিছু আনবো তোমার জন্য বাজার থেকে, বাজারে যাচ্ছি, বলো তোমার শখের কিছু বলো। হযরত ফাতেমা বললেন, না কিছু দরকার নেই, আপনি সুস্থভাবে ফিরে আসেন, ফ্যামিলির যা লাগে ওগুলো আনলেই হবে, আমার জন্য কিছু লাগবে না। আহা বলো না, বারবার পিড়াপিড়ি করলেন, কখনোই তো বলো না, বলো। তো বললেন ঠিক আছে, যদি আনতে চান তো একটা আনার নিয়ে এসেন। কি নিয়ে এসেন? আনার চিনি তো আমরা, কি সেটা? বিদেশি ডালিম আর কি, বেদানা, যেটার নাম বেদানা অথচ দানায় ভরা, দানায় ভরা জিনিসের নাম কি? বেদানা। সুবহানাল্লাহ বিহামদি। কালা বেটার নাম লাল মিয়া, এরকম আর কি। ওই জন্য কে যেন বলেছিল, নামের বড়াই করো না কো, নাম দিয়ে কি হয়, নামের মাঝে পাবে না কো সবার পরিচয়। তারপরে কিছু নাম টাম দিয়ে দেখাইছে, মতি ঝিলে মতি নাই, নাই কোনো ঝিল, এই টাইপের কি কি জানি মিলায় মুলায় একটা গজল বানাইছিল অনেকদিন আগের। আগে তো গজলগুলা হয়তো অর্থবহ গজল, এখন মাশাআল্লাহ গজল বানায় ডিস্টিং ফিস্টিং মার্কা গজল, ওরাও ডিস্টিং মিস্টিং করে, এরাও ডিস্টিং মিস্টিং টাইপের জিনিস বানানো শুরু করছে। তারপরেও আলহামদুলিল্লাহ আমাদের ইসলামী এই সাহিত্য এবং শিল্প জগৎ আগের চেয়ে অনেক উন্নতি করেছে আলহামদুলিল্লাহ। আল্লাহর রহমতে আগে আমাদের দু চারটা গজল ছাড়া মানুষ খুঁজে টুজে পেত না, এখন আল্লাহর রহমতে এই পরিমাণ ইসলামী গজলের আবির্ভাব ঘটেছে যে মানুষ শুনে শেষ করতে পারে না, কোনটা থুয়ে কোনটা শুনবে। চারিদিকে মাশাআল্লাহ গায়ক আর গায়ক আল্লাহ পাক পয়দা করে দিয়েছে। এই জমানায় যদি কেউ ইসলামী সাহিত্যের এবং শিল্পকলার এই উন্নয়নের যুগেও যদি কেউ বলে আল্লাহর কাছে, আল্লাহ কিছু পাই নাই তাই গান শুনছি, ডান্ডা একটা মাটিতে পড়তো না। ইসলামী কিছু থাকলে আল্লাহ সেগুলো শুনতাম, কিছু ছিল না তো তাই গান টান শুনেছি। এই কথা কওয়ার সুযোগ আজ থেকে ত্রিশ বছর আগে থাকলেও এই যুগে নাই। এক কবি মুহিব খানের যা গজল আছে আর বিদ্রোহী কবিতা আর গান আছে জ্বালাময়ী, এগুলি শুনলেই তো শেষ করার সময় নাই। আরো কত কত বাচ্চারা মাশাআল্লাহ সুন্দর সুন্দর গাইছে, আল্লাহ কবুল করেন, বরকত দান করেন, আমিন। তো যাই হোক, তো হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন আর কি যে কি নিয়ে এসেন, একটা বেদানা নিয়ে এসেন, আনার নিয়ে এসেন।
তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বাজার থেকে একটা আনার কিনেছেন অন্যান্য জিনিসের সাথে। যখন রওনা করে বাড়ির পথে আছেন, রাস্তায় এক লোকের সাথে দেখা। তো সেই লোক বলছে, ভাই আমি বড় ক্ষুধার্ত, খিদে লেগেছে, আমাকে খাবার কিছু থাকলে দেন আল্লাহর ওয়াস্তে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করছেন, খাবার জিনিস দেওয়ার মতো তো বা খাবার জিনিস তো আছে একটাই আনার, এটা ভেঙে দিব তাও তো সম্ভব না, দিলে তো পুরাই দেওয়া লাগে। আর যদি একে দেই তাহলে ফাতেমা কোনোদিন শখ করে কিছু বলে নাই, আজকে আমার অনুরোধেই বলল, সেটা তাকে আমি দিতে পারলাম না, এটা কেমন হবে? আর যদি ফাতেমাকে দেই তাহলে এই লোকটার প্রয়োজন, সে ক্ষুধার্ত, তাহলে তো আল্লাহর হক নষ্ট হয়। ফাতেমার তো শখ, এই লোকের হলো প্রয়োজন, তো আল্লাহর খুশির জন্য দান করে দিচ্ছে। বাড়িতে আসছে, মন টন একটু খারাপ, বেগম সাহেবের সামনে মুখটা কেমনে দেখাই। তো বেগম সাহেবা জিজ্ঞেস করেছেন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, কি ব্যাপার আপনার মন খারাপ কেন? এই ঘটনা ঘটেছে, তুমি জীবনে কখনো বললে না তোমার শখ আহ্লাদের কথা, আজকে বললে আর এটা নিয়ে আসলাম, সেটাও তোমার কাছ পর্যন্ত আনতে পারলাম না, এজন্য খারাপ লাগছে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বললেন, স্বামী আপনি আল্লাহর খুশিকে যদি আমার উপরে প্রাধান্য না দিয়ে যদি আপনি আমার খুশিকে আল্লাহর খুশির উপরে প্রাধান্য দিতেন, তাহলে আমি মনে করতাম আমি উপযুক্ত স্বামী পাই নাই। আমার বুকটা গর্বে ভরে গেছে, আমার স্বামীর কাছে পৃথিবীর সবচেয়ে দামি, সবচেয়ে মূল্যবান জিনিস হলো আল্লাহর খুশি, আল্লাহর সন্তুষ্টি। এজন্য আমি খুব খুশি আপনি দান করেছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার মনটা ভরে গেছে, এত সুন্দর কথা। আর দুজনের ভিতরে কি চলছে, আলাপ আলোচনা চলছে, গল্প টল্প চলছে। এর মধ্যেই কে যেন বাইরে দরজায় কড়া নাড়ছে।